মারণ রোগে আক্রান্ত রোগীদের বিনামূল্যে চিকিৎসা ও ঔষধের সেবালয় খুললেন স্বয়ং চিকিৎসক বিধায়ক। মানবিকতার অনন্য নজির গড়লেন বসিরহাটের দক্ষিণের বিধায়ক। বসিরহাটের দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডলের উদ্যোগে বসিরহাট এক নম্বর ব্লকে সাতটি গ্রাম পঞ্চায়েত, বসিরহাট ও বাদুড়িয়া দুটি পৌরসভায় প্রায় আড়াই লক্ষ মানুষের বিনামূল্যে পরিষেবা দেওয়ার জন্য এবার সেবালয় খুলল বিধায়ক। ক্যান্সার, থ্যালাসেমিয়া, চক্ষু, গ্লোকোমা, হার্ট অপারেশন, গল ব্লাডার সহ যেসব রোগে আক্রান্ত মানুষেরা তারা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাবে, সেখানে তাদের কোনো অর্থ দিতে হবে না, এমনই কথা জানালেন বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। দুটি পৌরসভার প্রতিটি পঞ্চায়েতে মাসে চার দিন রোগীদের চিহ্নিত করা হবে। তারপর সরাসরি ক্যাম্পে এনে নামী চিকিৎসকদের দিয়ে সঠিক রোগ নির্ণয় করে কলকাতা আরজিকর, নীলরতন হসপিটাল, নামী সরকারি হসপিটালগুলোতে রেখে চিকিৎসা করা হবে। এমনকি বিনামূল্যে ঔষধও দেওয়া হবে। এই পরিষেবা আগামী আট মাস ধরে দেওয়া হবে। পৌরসভা পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রামে মেডিকেল ক্যাম্প করা হবে। সেখানে অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের সঠিক চিকিৎসা করা হবে এবং এই গ্রামগুলোতে পরিষেবা দেওয়া হবে। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল বলেন, প্রতিটা পঞ্চায়েতে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য তাদের ইতিমধ্যে প্রচার লিফলেট করে এলাকায় ছড়ানোর কথা বলা হয়েছে। পাশাপাশি প্রতিটি গ্রামে ও পৌরসভায় শিক্ষিত যুবক যুবতীদের এই কাজে লাগিয়ে রোগীদের চিহ্নিত করে মেডিকেল ক্যাম্পমুখী করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই পরিষেবা পেলে রীতিমতো প্রচুর মানুষ উপকৃত হবেন বলে তিনি জানিয়েছেন। আগামী পাঁচই জুন সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের কর্মতীর্থে প্রথম মেডিকেল ক্যাম্প শুরু হবে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের বিশিষ্টজনেরা। যেভাবে একজন বিধায়ক জনপ্রতিনিধি নিজে এসে মানুষের সেবায় নিয়োজিত করছেন, আমরা অত্যন্ত গর্বিত। এইভাবে যদি সবাই এগিয়ে আসে তাহলে সামাজিকভাবে সব দিক থেকে উন্নয়ন হবে।
মানুষকে পরিষেবা দিয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিষেবা শুধুমাত্র রাইটার্স বিল্ডিং নবান্নের মধ্যে সীমাবদ্ধ না রেখে সরকারকে নিয়ে গেছেন মানুষের কাছে। তার সেই স্বপ্নকে মাথায় রেখে এবং আমার যুব আইকন আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আদর্শ অনুপ্রাণিত হয়ে আমাদের সেনাপতি সেনাপতিত্বে উৎসাহিত হয়ে তাদের সকলের অনুমতি নিয়ে আমরা একটা বিশেষ অভিনব প্রয়াস বসিরহাট দক্ষিণ বিধানসভা জুড়ে শুরু করতে চলেছি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমাদের সে অভিনব প্রয়াসের নাম। আমরা আমাদের নেতৃত্বের কাছ থেকে অনুমোদন নিয়ে নামকরণ করেছি সেবালয়। এর মূল উদ্দেশ্য থাকবে মানুষকে চিকিৎসা পরিষেবা সরাসরি তাদের বাড়ির দুয়ারে পৌঁছে দেওয়া। কিভাবে জিনিসটা হবে খুব ছোট করে ভাবতে গেলে আগামী মাসের পাঁচ তারিখ আমাদের প্রথম তার ক্যাম্প লঞ্চ হবে। প্রত্যেক বৃহস্পতিবার করে আমাদের এই ক্যাম্প চলবে। তাতে কি কি ডিপার্টমেন্ট থাকবে, যত রোগী আসবেন তাদেরকে দেখার জন্য প্রথম কথা অধিকাংশ ডাক্তার স্পেশালিস্ট যারা বাইরে থেকে বা কলকাতার বিশিষ্ট বিখ্যাত সমস্ত হসপিটাল যারা রয়েছে সেখান থেকে আসবেন। জেনারেল ফিজিশিয়ান থাকবেন, মেডিসিন, সুগার, হার্টের ডাক্তাররা থাকবেন থাকবেন সেখানে ক্যান্সার বিশেষজ্ঞ, গাইনো বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ। সম্পূর্ণ বিনামূল্যে তাদের সেই পরিষেবা হবে। ওষুধ দেওয়ার ব্যবস্থা থাকবে। সুগার, ইসিজি, ব্লাড প্রেশারের মতো অত্যাবশ্যকীয় টেস্ট বিনামূল্যে সকলকে করে দেওয়া হবে। জটিল কোনো রোগ যদি আইডেন্টিফাই হয়, আমাদের সংগঠনের তরফ থেকে, মানে তৃণমূল কংগ্রেস পরিবারের তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমরা প্রত্যেকটা মানুষকে তাদের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা করব।